আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি তাদের এফডিআর অ্যাকাউন্টগুলোর বিপরীতে নতুন আপডেট প্রফিট রেট প্রকাশ করেছে। আপনারা যদি এখন ইসলামী ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে নতুন আপডেট প্রফিট রেট অনুযায়ী আপনারা ইন্টারেস্ট বা প্রফিট পাবেন। আজকের ভিডিওটিতে থাকছে ইসলামী ব্যাংকে যদি আপনারা দশ লক্ষ টাকার একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে প্রতি মাসে সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে এই দশ লক্ষ টাকার বিপরীতে নিট কত টাকা প্রতি মাসে প্রফিট পাবেন তার সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আপনারা সবাই জানেন ইসলামী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টগুলোর বিপরীতে যে প্রফিট প্রদান করে থাকে, এটি মূলত এফডিআর অ্যাকাউন্টের মেয়াদের উপর নির্ভর করে মূলত প্রফিট রেটটা নির্ধারিত হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক ইনফরমেশন জানতে পারবেন। পাশাপাশি দশ লক্ষ টাকা যদি এফডিআর করেন, সেক্ষেত্রে প্রতি মাসে নিট কত টাকা প্রফিট পাবেন তাও জানতে পারবেন। সো চলুন আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. ইসলামী ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, এই এফডিআর অ্যাকাউন্টটি মূলত দুটি মেয়াদে ওপেন করা যায়, একটি হচ্ছে তিন বছর এবং আরেকটি হচ্ছে পাঁচ বছর। এই অ্যাকাউন্টের বিপরীতে মূলত আপনারা প্রতি মাসে মাসে প্রফিট নিতে পারেন এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে। সো এই দুটি মেয়াদে মূলত আলাদা আলাদা প্রফিট রেট মূলত নির্ধারণ করেছে ইসলামী ব্যাংক দুই হাজার পঁচিশ সালে এসে। আপনারা যদি মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম এই এফডিআর অ্যাকাউন্টটি যদি তিন বছরের মেয়াদে যদি ওপেন করেন, সেক্ষেত্রে তিন বছরের মেয়াদে অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক আপনাদেরকে এগারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আর আপনারা যদি পাঁচ বছরের মেয়াদি মেয়াদে যদি এই অ্যাকাউন্টটি এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনাদেরকে টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ বারো পার্সেন্ট হারে আপনাদেরকে বার্ষিক প্রফিট প্রদান করবে। এই এফডিআর অ্যাকাউন্টটি মূলত দুটি মেয়াদে ওপেন করা যায়, একটি তিন বছর এবং একটি পাঁচ বছর। আপনারা যদি দশ লক্ষ টাকা এই তিন বছর অথবা পাঁচ বছর এই দুটি মেয়াদে যদি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে প্রতি মাসে নিট কত টাকা প্রফিট পাবেন এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দশ লক্ষ টাকা তিন বছর মেয়াদে এফডিআর করেন, আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে তিন বছর মেয়াদে অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক এগারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। এক বছর শেষে আপনারা নিট প্রফিট পাবেন মূলত পঁচানব্বই হাজার পাঁচশো টাকা এবং আপনারা প্রতি মাসে, যেহেতু এটি মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, অর্থাৎ এটি মূলত প্রতি মাসে মাসে অ্যাকাউন্টের বিপরীতে আপনারা প্রফিট নেবেন। সো এই অ্যাকাউন্টটি মূলত প্রতি মাসে আপনাদেরকে প্রদান করবে সাত হাজার সাতশো একানব্বই টাকা। দশ লক্ষ টাকার বিপরীতে সাত হাজার সাতশো একানব্বই টাকা মূলত আপনাদেরকে প্রতি মাসে দিবে ইন্টারেস্ট হিসাবে এবং আপনারা বার্ষিক মূলত টোটাল পাবেন পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। এবং আপনারা যদি এই দশ লক্ষ টাকা পাঁচ বছরের মেয়াদের জন্য যদি এফডিআর করেন ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে পাঁচ বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে তারা টুয়েলভ পার্সেন্ট বারো পার্সেন্টের আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতেছে। তো দশ লক্ষ টাকার বিপরীতে আপনাদেরকে প্রতি বছর মূলত এক লাখ দুই হাজার টাকা নিট, অর্থাৎ সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে নিট এক লাখ দুই হাজার টাকা প্রফিট প্রদান করবে। আপনাদেরকে প্রতি মাসে মূলত আট হাজার পাঁচশো টাকা নিট প্রফিট প্রদান করবে। সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে আপনাদেরকে প্রতি মাসে আট হাজার পাঁচশো টাকা প্রফিট প্রদান করবে এবং আপনারা বার্ষিক পাবেন মূলত এক লাখ দুই হাজার টাকা, অর্থাৎ এক লাখ দুই হাজার টাকা করে আপনারা পাঁচ বছর পাঁচ বছর প্রতি বছরই মূলত এক লাখ দুই হাজার টাকা করে পাবেন। আর আপনারা প্রতি মাসে পাবেন মূলত আট হাজার পাঁচশো টাকা পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করে। আর যদি তিন বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করেন সেক্ষেত্রে ইলেভেন পার্সেন্ট হারে, এগারো পার্সেন্ট হারে আপনারা প্রতি বছর পাবেন পঁচানব্বই হাজার পাঁচশত টাকা এবং প্রতি মাসে পাবেন মূলত সাত হাজার সাতশো একানব্বই টাকা। এই পঁচানব্বই হাজার পাঁচশো করে আপনারা তিন বছর মূলত প্রফিট পাবেন এবং আপনার মূল টাকা মূলত অক্ষত অবস্থা থাকবে, মূল টাকার কোনো ক্ষতি হবে না, মেয়াদ শেষে আপনার মূল টাকাটা পেয়ে যাবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি এই তিন বছর বা পাঁচ বছর মেয়াদের আগে যদি আপনার অ্যাকাউন্টটি ক্লোজ করতে চান সেক্ষেত্রে আপনারা যে প্রফিটটা নেবেন ইসলামী ব্যাংকের কাছ থেকে, ওই প্রফিটটা মূলত আপনারা মূল অ্যাকাউন্ট থেকে অর্থাৎ মূল টাকা থেকে ইসলামী ব্যাংক কেটে নেবে। সো এই অ্যাকাউন্টটি ওপেন করার পূর্বেই মূলত ইনশিওর করতে হবে যে আপনারা তিন বছর বা পাঁচ বছর মেয়াদে যদি এই অ্যাকাউন্টটি ওপেন করেন সেক্ষেত্রে অবশ্যই মেয়াদটি কমপ্লিট করতে হবে। আর এই অ্যাকাউন্টটি ওপেন করতে ডকুমেন্টস হিসাবে মূলত গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হয়, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়, একজন নমিনি প্রদান করতে হয়, নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সত্যায়িত করা জন্ম নিবন্ধনের প্রয়োজন হয়, নমিনির এক কপি ছবির প্রয়োজন হয়। এই ডকুমেন্টস হলে মূলত আপনারা এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং এই অ্যাকাউন্ট ওপেন করলে মূলত আপনারা এই দু হাজার পঁচিশ সালের আপডেট প্রফিটের অনুযায়ী মূলত এই প্রফিটটা পাবেন দশ লক্ষ টাকার বিপরীতে। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।